তো রাইস আজকে গেতাছি বিয়ার দাওয়াত খাবার নিগা। আমি সাকিবুল বাবি মোট কথা আঙ্গুর ফ্যামিলির মধ্যে যে কটা ডিম আসাল ব্যক্তি নুইয়া একসাথে রওনা দিলাম। তো জানি না কিরকম খাওয়া দাওয়া হবো। তো শুনলাম যে পঞ্চাশ হাজার টাকা দেয় বলে একটা বল দেওয়া আছে। ওই হুই না কি আর আমার জিবাই মানে কতদিন ধরে মাংস খাই না, দিমু ঢালা আজকে কপালে যা আছে। তো রাইস বিয়াটা হইলো বিজনি বাঘ মারা, আমার খালাতো ভাই বিয়া করাইতাছি। আমার কথা হই না রাইস, আপনারা জিবার পানি ফালায়েন না, আপনাদেরও আমি দাওয়াত দিলাম, আমার হাতে আয়া পড়েন একসাথে মিলা জিলা বাস বিয়াটা খাইয়া আহি। কোনো টেনশন করেন না, কারণ আপনি করে আবার বিয়া বাজলে আর আমারে দাওয়াত দিবেন, আমার হাতে করে নিয়ে যায় একসাথে খাবেন, বাস এবার করে তো মিলে দিলে দাওয়াত খানাবো। আর এই ভিলেজে দাওয়াত খান, দাওয়াত খাইতে খাইতে হেরা আইগে দিবেন, কারণ আমার বিয়া বাজলে আপনারা দাওয়াত দেবো, আপনার বিয়া বাজলে আমার দাওয়াত দিবেন, এবার করে মিলে দিলে তো পাগলা দাওয়াত খানাবো। খালি মাংস খাইতে খাইতে শরীরের এনার্জি হয়ে যাবো গা পাগলা। তো বাড়িতে আইয়া হারা হারলাম না, খাবার রেডি। তো এখন খাবার দেবো সবাই রে বসবার। তো ইমরা বুড়া বুড়া কাকুরা গালে দেবো রয়েছে, কখন খাবার দেবো কখন খামু, দিতাছে না, খালি বহায় রাখছে, পাতাও দেয় না, পাতা দিলেও তো তাও শান্তি থাকে। তো ইমরা দেখো ময়না পাখি কিবা করে গালে হাত দেবো রয়েছে, যাহারে আমার খাবার দেয় না। তো ইমরা আবার আর এক বাচ্চা চায় রয়েছে, উমর দে পাতা দিতেছে, আমার হিন্দাকে পাতা দেয় না।
এখনো।
হাই রে হাই, আমি তো পা উড়ে গেলাম। ইমরা পোলাহানের পাতা পায় এত সেইরকম খুশি যে যাই গিয়া পাতা দিছে যখন ভাতও দিব।
গা।
তো অলরেডি হিনে বেলা ভাত মাংস সব দিয়ে হেলতেছে। আর আঙ্গুর মরমি দেখো কিভাবে খাইতে আছে, খাও। তো আমিও খাইলাম, এমন খাওয়া খাইছি যে এখন পর্যন্ত হাত পর্যন্ত চাইটা খাইতেছি, খাইতে খাইতে আমি গাইমা গেছি গে। সেইটে সইচাল মাংস খাইলাম, জন্মের খাওয়া। ইমরা হয়েছে খাওয়া বেশি, ইতিমধ্যে মেয়া ঘুমাইছে। এখন কি করবো, ঘুমাই না মেয়া কেউ নিব না, আমি আর কি করবো, আমি বহে মধ্যে উড়না দে বাইন দে পেঁচাইয়া আমার বহেই। তো আমার মেয়ারে আমি খুব ভালোবাসি, এই জন্য তো আমি সব সময় বহে রাখি।
রাখলাম।
তো আজকের মতো বলে কে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ব্লগটাও একটু শেয়ার করে দিবেন।